Wonderful text ten M এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনারা জানবেন মানব শরীরের পনেরোটি অজানা তথ্য নিয়ে। চলো তবে শুরু করা যাক। নাম্বার ওয়ান, মানুষের ঠোঁটের ছাপ আঙুলের ছাপের মতো ইউনিক। একজন মানুষের ঠোঁটের ছাপের সাথে অন্যজনের ঠোঁটের ছাপ কখনোই মিলবে না। নাম্বার টু, আমাদের ব্রেনে নিউরনের সংখ্যা ছিয়াশি বিলিয়ন। এই নিউরন চারশো বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে মস্তিষ্কে তথ্য প্রেরণ করে। নাম্বার থ্রি, মানুষের শরীরে ছশো পঞ্চাশটি পেশি আছে। কোনো কোনো কাজে দুশোটি পেশি সক্রিয় হয়। আমাদের মুখমণ্ডলে তিরিশটিরও বেশি পেশি আছে। আমরা হাসলে পনেরোটিরও বেশি পেশি সক্রিয় হয়। নাম্বার ফোর, একজন মানুষের স্নায়ুতন্ত্র এক লক্ষ কিলোমিটার লম্বা হয়, যা দিয়ে পৃথিবীকে আড়াইবার পেঁচানো যাবে। নাম্বার ফাইভ, আমাদের মোবাইলে তেরো মেগাপিক্সেল, ষোলো মেগাপিক্সেল ক্যামেরা থাকে, রাইট? কিন্তু আপনি কি জানেন মানুষের চোখ কত মেগাপিক্সেলের হয়? মানুষের চোখের জ্যোতিকে যদি মেগাপিক্সেলে কনভার্ট করা হয় তাহলে সেটা হবে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল ক্যামেরার সমান। নাম্বার সিক্স, একজন প্রাপ্তবয়স্ক মানবদেহে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার রক্ত থাকে। নাম্বার সেভেন, প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের মুখে যে কোনো খাবারের স্বাদ বেশি থাকে, অর্থাৎ শিশুরা বেশি স্বাদ পায়। আমরা যখন কোনো খাবার খাই আমাদের মুখে সেই খাবারের স্বাদ দশ দিন পর্যন্ত থাকে। নাম্বার এইট, আমাদের চোখের ওপর ভ্রুতে মোটামুটি পাঁচশোটি লোম আছে। আমাদের চোখের একটি পাপড়ি দেড়শো দিন থাকে, তারপর নিজে থেকেই ঝরে পড়ে। নাম্বার নাইন, আমরা যখন হাঁচি দিই প্রতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে বাতাস বাইরে বেরিয়ে আসে। মানে আমরা চাইলেই মুখ দিয়ে কালবৈশাখী, টর্নেডো, ঘূর্ণিঝড় সব করতে পারি। আরও জানলে অবাক হবেন, আমরা যখন হাঁচি দিই আমাদের শরীরের প্রায় সমস্ত ধরনের ক্রিয়াকলাপ বন্ধ থাকে, এমনকি হার্টবিট পর্যন্ত। নাম্বার টেন, একজন মানুষের চামড়ার ওপরে রয়েছে এক কোটি লোমকূপ। নাম্বার ইলেভেন, একজন প্রাপ্তবয়স্ক মানবদেহে ষাট শতাংশ জল থাকে, যা ওজন ও আয়তন উভয় দিক থেকেই শরীরের মোট উপাদানের বড় একটি অংশ। এই জলের পরিমাণ বয়স ভেদে আলাদা আলাদা হয়। নাম্বার টুয়েলভ, আমাদের মস্তিষ্ক প্রায় দশ হাজারটি আলাদা আলাদা গন্ধ চিনতে ও মনে রাখতে পারে। নাম্বার থার্টি, আমাদের শরীর বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, তার মধ্যে রয়েছে সোনা। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, আমাদের শরীরে সোনা আছে। যে ব্যক্তির ওজন সত্তর কিলো তার শরীরে শূন্য দশমিক দুই মিলিগ্রাম সোনা আছে। নাম্বার ফোরটিন, আমাদের চোখ দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি আলাদা আলাদা কালার চিনতে পারে, কিন্তু আমাদের ব্রেন সেটা মনে রাখতে পারে না। নাম্বার ফিফটিন, আমাদের হার্ট একদিনে এত শক্তি উৎপন্ন করে যা একটি ট্রাককে বত্রিশ কিলোমিটার পথ চালানো যেতে পারে, আর এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। একদিনে এক লক্ষ বারের বেশি হার্টবিট হয় এবং এক বছরে তিনশো ষাট থেকে তিনশো সত্তর কোটি বার হার্টবিট হয়। আমাদের হার্টের ওজন গড়ে আড়াইশো তিনশো গ্রাম হয়। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, subscribe করবেন। আরও এই ভিডিওটির পার্ট টু দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।